প্রিয় নলিনাক্ষবাবু, আঘাত আর ক্ষতর মধ্যে বোধ হয় একটা তফাত আছে। আমি নয় ডাক্তারি জানি না, গুলিয়ে ফেলেছিল। আপনি আমায় সূত্রে দেবেন তো? আঘাতের চিকিৎসা করতে আপনি বড় ব্যাকুল ছিলেন। আমিও হয়তো আরোগ্যের লোভে আপনার সেই ব্যাকুলতাকে প্রশ্রয় দিয়েছি। কিন্তু সেরে যখন গেলাম, বুঝলাম যেটা মিলিয়ে গিয়েছে সেটা আদতে ক্ষত। আমার আঘাত ততদিনে তার নিজস্ব আধারে এতটাই গুছিয়ে সংসার করছে যে তাকে তাড়াতে গেলে আমার আধার, আমার হৃদয় সহসা বড় নির্জন হয়ে পড়বে। আঘাতকে যে পুষে রাখতে চায়, ব্যথার শাস্তি তার চিরদিনের। আপনাকে সেই ব্যথার সঙ্গে জড়াবো না, কেবল এইটুকু অনুমতি চাইছি যে সময়ে অসময়ে, প্রয়োজনে অপ্রয়োজনে যদি চিকিৎসার ছুতোয় আপনার সাক্ষ্যতার দাবি করি, আপনি অপ্রসন্ন হবেন না। আমি সারা জীবন কোনো কাজের জন্য কারোর কাছে ক্ষমা চাইনি, চাইতে হয়নি আমায়। এই প্রথম চাইছি আপনার কাছে। আঘাত নিয়ে বেঁচে থাকার অনুভূতি আমার চেনা। ক্ষমা নিয়ে কিভাবে বেঁচে থাকা যায় এবার সেটা শেখার পালা। অপেক্ষায় জীবন, তারপর হয়তো সত্যি কুশিঙ্গনে তরি এসে লাগবে একদিন। সেই দিনের শুভেচ্ছায় আপনার অনুকম্পা প্রার্থিনী হেমনলিনী।